আসসালামু আলাইকুম। মাহে রমজান মাস, তো আমরা এখানে আসছি একটা সন্ধান পাইয়া যে এখানে নাকি আজোয়া খেজুর গাছ আছে। তো ইতিমধ্যে আমরা অনেক আগে রওনা দিয়েছি, মাত্র আয়সা বাগানে পৌঁছলাম। তো নয়ন ভাই, আপনার কিছু বলার আছে নি এখানে?
এই যে আমরা খেজুর গাছ দেখতে এসেছি, তো সবাই দেখতে থাকুন আজোয়া খেজুর গাছ। আপনাদেরকে যত দূর পারি দেখানোর চেষ্টা করব, তো সবাই সাথেই থাকুন। ধন্যবাদ। তো আমরা আজোয়া খেজুর গাছ দেখতেছি। মূলত এই গাছগুলোতে এখনো খেজুর আসে নাই, মাত্র বকুল ধরছে, খেজুরের ফুল আসছে মাত্র। এই যে একটা গাছ দেখেন, এই সবগুলো গাছেই খেজুরের ফুল আসছে। এই যে একটা গাছ, যে খেজুরের অনেক ফুল আসছে, কিছুদিন পর খেজুর হবে। এই গাছগুলোতে খেজুর হয়ে শেষ হয়ে গেছে, খেজুর নেই এখন, খেজুর কিছুদিনের মধ্যে চলে আসবে। ফুল আসছে সব গাছেই। তো ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করছি খেজুর আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আজোয়া খেজুর গাছ বাগান, বিশাল বড় বাগান, সৌদি আরবের আজোয়া খেজুর গাছের বিশাল বড় বাগান এটি।
আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমরা এই বাগানের মধ্যে অনেক ঘোরাঘুরি করার পর আমরা আজোয়া খেজুর লাস্ট পর্যন্ত পেয়ে গেলাম। এই যে দেখেন আজোয়া খেজুরের ছড়া, এই যে মাটি, এই যে আমরা এখান থেকে খেজুরগুলা নিয়ে যাব, ঠিক আছে? এই যে দেখেন আমরা অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু গাছটি পেয়েছি। তো আপনারা দেখেন সৌদি আরব মানে কত নিচায় খেজুর গাছ হয়।